রাধে রাধে। সমস্যায় আছেন, জীবনটাকে কিছুতেই বদলাতে পারছেন না, একটুখানি থেমে যান। ভগবান শ্রীকৃষ্ণের সাতটি বাণী হৃদয়ে গেঁথে নিন, যা আপনার জীবনকে বদলাতে সাহায্য করবে। এক, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না, কারণ পরিশ্রম কখনোই বৃথা যায় না। দুই, তুমি যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে মন নিজেই তোমার শত্রু হয়ে যাবে। তাই সর্বদা নিজের মনকে নিয়ন্ত্রণ করো। তিন, রাগ মানুষকে অন্ধ করে দেয়, আর এই অন্ধত্বই সর্বনাশ ডেকে আনে। চার, দুঃখকে কখনো ভয় পেও না, কারণ দুঃখ মানুষের আত্মাকে জাগ্রত করে, দুঃখ মানুষের ভেতরে শক্তি তৈরি করে। পাঁচ, যা হারিয়েছ সেটা কখনোই তোমার ছিল না। ছয়, সৃষ্টিকর্তা ঈশ্বর সব দেখছেন, তার উপরে ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। সাত, যা হচ্ছে তা ভালোর জন্য হচ্ছে, যা হয়েছে সেটা ভালোর জন্য হয়েছে, আর যা ভবিষ্যতে হবে সেটাও ভালোর জন্য হবে। এই কথাগুলো শুধু শুনে চলে যাবেন না, হৃদয়ে গেঁথে নিন। আর যদি কথাগুলো ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনার প্রিয় মানুষটিকে এই তিনটি প্রশ্ন করুন, তাহলেই আপনি বুঝে যাবেন যে সে আপনাকে কতটা ভালোবাসে। নাম্বার ওয়ান, তুমি আমাকে কেন ভালোবাসো? নাম্বার টু, যদি একদিন দেখো আমার সব কিছু হারিয়ে গেছে, আমি পথের ভিখারি হয়ে গেছি, তখনও কি তুমি আমার পাশে থাকবে? নাম্বার থ্রি, তুমি আমার জন্যে কতদিন অপেক্ষা করতে পারবে? একটা সত্য কথা বলি বন্ধুরা, দেখবে যার রাগ ও জেদ বেশি তার সঙ্গে কেউ থাকতে চায় না। জীবনে তুমি এমন একজন মানুষকে ভালোবেসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও তোমাকে যেন সে সম্মান করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে তুমি কাউকে ভালোবাসা দিলে ফেরতে ভালোবাসা নাও পেতে পারো, কিন্তু তুমি যদি কাউকে কষ্ট দাও সেটা তুমি অবশ্যই ফেরত পাবে। এটাই বিধির বিধান। রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, নিজের সাহসকে কখনোই ভাঙতে দেবেন না, কারণ আপনার এই সাহসই খারাপ দিন কাটিয়ে ভালো দিনের মুখ দেখাবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি কোনো কাজ করতে গিয়ে হেরে যাওয়ার ভয় পায়, সে ব্যক্তি জীবনেই কখনো কিছু অর্জন করতে পারে না। তাই বন্ধু, জীবন তোমাকে যতই পরীক্ষার মধ্যে ফেলুক না কেন, কখনোই ভয় পেও না, কখনো ভেঙে পড়ো না, আর নিজেকে কখনো হারিয়ে ফেলো না। নিজের ওপর বিশ্বাস রাখো, দেখবে তুমি যা অর্জন করতে চাইছো তাই তুমি অর্জন করতে পারবে। জয় শ্রীকৃষ্ণ। আপনি কি সত্যি জীবনে শান্তি খুঁজছেন? তাহলে দুটি কথা শুনে যান। নাম্বার ওয়ান, আমরা যারা গরিব ঘরে জন্মেছি তারা প্রতিদিন ভগবানের কাছে এই অভিযোগটা করি যে হে ভগবান, কেন তুমি আমাদের এই কষ্টের জীবন দিলে? জীবনে কোনো সুখ শান্তি নেই, জীবনে কোনো স্বপ্ন নেই, শুধু কষ্টই আর কষ্ট। আর দ্বিতীয় কথাটি হলো, যারা ধনীর ঘরে জন্মেছে তারা ভগবানের কাছে অভিযোগ করে যে হে ভগবান, কেন তুমি আমায় এত বড় লোকের ঘরে জন্মগ্রহণ করালে? এত ধন সম্পত্তি নিয়ে কি লাভ যদি মনেই না শান্তি থাকে, যদি মানুষের সঙ্গে ভালোভাবে মিশতেই না পারি, চার দেওয়ালের মধ্যে আমার যে দম বন্ধ হয়ে আসছে। তাই বন্ধুরা, এই দুটি কথা থেকে একটি জিনিস তো জানতে পারলেন যে এই সংসারে শান্তি কোথাও নেই, শান্তি শুধু ভগবানের নাম করলে। তাই ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। জীবনে অনেক মানুষ আপন সাজে, কিন্তু তারা আসলেই কেউ আপন হয় না। এতে কোনো ক্ষতি হয় না, কিন্তু অবাক তো তখনই লাগে যে আমরা বারবার ঠকি, তবুও আমাদের শিক্ষা হয় না। তোমার এই তিনটি জিনিস বোঝার মতো মানুষ এই পৃথিবীতে খুব কম আছে। প্রথমটি হলো তোমার হাসির পেছনে লুকিয়ে থাকা তোমার কান্না। দ্বিতীয়টি হলো তোমার রাগের পেছনে লুকিয়ে থাকা তোমার ভালোবাসা। আর তৃতীয়টি হলো তোমার চুপ করে থাকার পেছনে কারণ। যে সমস্ত মানুষের ধৈর্য কম তারা এই পাঁচটি ভুল করে। এক, তারা অল্পতেই হতাশ হয়ে পড়ে। দুই, তারা রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নেয়। তিন, তারা সবকিছু একসাথে করতে চায়। চার, তারা দীর্ঘ সময়ের জন্যে কোনো পরিকল্পনা করতে পারে না। আর পাঁচ, তারা জীবনে কখনোই কোনো লক্ষ্য স্থির করতে পারে না।
কিভাবে বুঝবেন আপনি বোকা? এক, আপনি ভুল মানুষের পেছনে সময় দেন। দুই, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেন না। তিন, একই ভুল আপনি বারবার করেন। চার, সবাইকে আপনি খুশি করতে চান। আর পাঁচ, আপনি অযথা ফালতু সময় নষ্ট করেন। এখন আমি আপনাদের বলবো যে কাজগুলো করলে আপনারা কিছুটা হলেও মানসিকভাবে শান্তিতে থাকতে পারবেন। এক, সকালে ঘুম থেকে উঠে কখনোই প্রথমে ফোনের মেসেজ চেক করবেন না, কারণ আপনি যার মেসেজের অপেক্ষায় আছেন সে যদি মেসেজ না করে তাহলে আপনার মন খারাপ হয়ে যাবে, মন ভেঙে যাবে এবং তার প্রভাব আপনার সারা দিনের কাজের ওপর পড়বে। দুই, সপ্তাহে একদিন হলেও ভোর হওয়াটা দেখুন, সকালার প্রাকৃতিক দৃশ্যটাকে অনুভব করুন, দেখবেন আপনার দিন ভালো যাবে। তিন, যখন খুব মন খারাপ থাকবে তখন একা একা দশ মিনিট হাঁটুন আর নিজের পায়ের শব্দ শুনুন, দেখবেন কিছুক্ষণ পর আপনার মন শান্ত হতে থাকবে। চার, প্রতিদিন কাউকে না কাউকে গুড মর্নিং, নমস্কার এগুলো বলুন, এতে আপনার মনের অহংকার দূর হবে। পাঁচ, মানুষের কুকথা, সমালোচনা এগুলো মেনে নিতে শিখুন, তাহলেই দেখবেন আপনার জীবনের পথ চলাটা সহজ হয়ে যাবে। ছয়, কখনোই নিজেকে অন্যের কাছে প্রমাণ করতে যাবেন না, এতে আপনি আপনার মূল্য এবং সম্মান দুটোই হারাবেন।